আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা যারা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তাদের জন্য রয়েছে আজকের এই ভিডিওটি। একই সাইজ একই লাইনের মাছ, তো আপনাদের প্রয়োজন পড়ে একটু কষ্ট করে ডিসপ্লের উপরে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে মাছের রেণুপোনা ধানে হোম ডেলিভারি দেওয়া হয়। মাছগুলো দানাগুলো দেখেন, একেবারে original tiger monosex tilapia, guarantee সহকারে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। একটু কষ্ট করে যোগাযোগ করুন। আসলে ভাই, আমরা কথা নয় কাজে বিশ্বাসী। এখন যে মাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল গ্রাস কার্প মাছের পোনা, যেটা আপনার 8 থেকে 10 হাজার লাইনের মাছ। যদি আপনাদের কারো পোনার প্রয়োজন পড়ে তারা আমাদের সাথে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঝাঁকটা দেখেন, দর্শকদের উদ্দেশ্যে এটা বলবো যে বুঝে শুনে মাছ চাষ করুন। আর মাছের পোনা আসলে সঠিক জাতের পোনা নির্বাচন করতে পারলেই গিরাকরা লাভবান হবে। আপনারা যারা পুকুর ও বায়োফ্লকে মাছ চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একেবারে এ গ্রেড কোয়ালিটির অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। একটু কষ্ট করে ফোন দিতে হবে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে। অরিজিনাল যশোরের সে বিখ্যাত থাইপাঙাশদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা এ গ্রেড কোয়ালিটির অরিজিনাল সুস্থ সবল মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা যারা একেবারে অরিজিনাল G3 মাছের সুস্থ সবল পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। মার্শাল্লাহ, আমরা সুস্থ সবল মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা বন্যা কবলিত এলাকায় যেমন ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লায়, বুড়িচং যেসব ভাইয়েরা আমাদের আছেন তাদের জন্য রয়েছে আমাদের কাছে সুবর্ণ অফার। তারা অল্প সীমিত দামে তারা মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ ভাই।